Hi friends, good afternoon. এখন বাজছে 12টা আর আজ হচ্ছে 15 তারিখ। আর আমি যাচ্ছি এখন ঠাকুর ঘরে পুজো করতে। তো চলো একবার এইদিকে ঢুকে দেখে নিই ছেলেগুলো কি করছে। তালা খোলা আছে? এই যে লক্ষ্মী দিয়ে চলে এসছে। আর এখানে চিন্টু, তুই পড়ছিস না ঘুমাচ্ছিস? হ্যাঁ, চিন্টু গোটা বিছানা জুড়ে পড়তে বসছে। আর এখানে রিন্টু ব্যাগপত্র সব সামনে আছে, কিন্তু হাতে আছে ফোন। কি পড়ছে কে জানে। চলো এদিকটা দেখিয়ে দিলাম, এবার আমি চললাম। ওম সাইরাম। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার নিচে যাব। চলো, এই দেখো আমার মা লক্ষ্মী, যতবার দেখি না ততবার ভক্তি আসে। আর এখানে দেখবে, এই দেখো নাড়ুগোপালকে আমি যে জামাটা বানিয়েছি সেই জামাটা পরিয়েছি। ভালো না? কি ভালো লাগে দেখতে ওই লাল জামাটা পরলে নাড়ুগোপালকে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে একটা লাল চন্দন আছে, সেদিনকে ভাই আর ফুচু এসেছিল না, ভাই ওরা দিয়ে গেছে এটা, মানে ভাই দিয়ে গেছে। চলো এবার নিচে যাওয়া যাক।
এবার যেটা তোমাদেরকে দেখাবো, এটা দেখে আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি, আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমাদের দোকানে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু এসেছিল, আমার ভিডিও দেখে। তো চিন্টুর বাবা একটা ভিডিও করে এনে দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি যে এসেছিল তারও খুব ভালো লাগবে, আর তোমাদেরও দেখে ভালো লাগবে। আর এইরকম যদি দোকানে তোমরা কেউ আসো না, তাহলে চিন্টু বাবাকে বলবে ভিডিও করতে, তাহলে আমিও একটু করে তোমাদের এই ভিডিওগুলো আমার মানে ব্লগে দিতে পারবো। দেখে নাও, চলো আমিও দেখে নিই, আমারও ভালো লেগেছে।
এই যে তমুচি ফ্যামিলির একজন খুব ভালো দর্শক, অনেক খোঁজ করে করে শেষ অবধি শ্রীকৃষ্ণ সুইটসের সামনে বাড়ির খোঁজ পেয়ে গেছে। তোমা দত্ত সাবধান, এবার কিন্তু পৌঁছে যাবে তোমার বাড়িতে। তোমার খুব ভালো একজন
না না, খুব ভালো লাগে ব্লগিং, খুব সুন্দর করে।
সাবস্ক্রাইবার।
আমার তো কবে থেকেই সাবস্ক্রাইব করা আছে, অনেক দিন যাব। আমি শুধু দেখি যে কি করে, কোথায় বাড়ি, কোথায় বাড়ি, অনেক দিন ধরে ওয়েট করছি। সেই দিনটা দেখছি মিষ্টি করছে, ওইখান দিয়ে দেখি দিল কৃষ্ণ সুইটসের সামনে বাড়ি।
এই যে বাবু, বাবু,
ওই দেখো দেখো দেখো,
এই টাটা টাটা।
টাটা করে দাও, হাই করে দাও, হাই।
চলে এসেছি রান্নাঘরে, এবার করব রান্না। সবজি বার করে নিয়েছি, এই দেখো পটল, এই ছোট ছোট পটলগুলো করব চিংড়ি মাছ দিয়ে। এখানে চিংড়ি মাছ বার করে রেখে দিয়েছিলাম সকালবেলা। আর করব সেই পাতলা সজনে ডাঁটাগুলো হয় না, এগুলো করবো একটুখানি সর্ষে বাটা দিয়ে বা পোস্ত দিয়ে, কিছু একটা হোক করবো। আর এখানে আছে আম, আমের চাটনি করবো। ব্যাস আজকে হচ্ছে এই। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম, তো আজকে মেনু সিলেক্ট হয়ে গেল। তো চলো ঝটপট করে রান্না বসিয়ে।
একটু হালকা পাতলা করেই এই পটল চিংড়িটা করব, বেশি তেল মশলা দেবো না। একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। এরপর একটু আদা রসুন পেঁয়াজ বাটা দেবো, গুঁড়ো মশলা দেবো, তারপর চিংড়ি মাছটা দেবো। আলুটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আলুটা দেবো, পটল ভাজাটা দেবো, ব্যাস নামিয়ে ফেলবো, হয়ে যাবে পটল চিংড়ি। আর করবো একটুখানি পোস্ত, ডাটা পোস্ত। তো ডাটা পোস্তটাও একদম অর্ডিনারি করব, একটু সামান্য তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তারপর ডাটা আলুটা দিয়ে একটু ভেজে জল দিয়ে সেদ্ধ হয়ে যাবো, পোস্ত দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে যেটা একদম তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে একটা নিমের রেসিপি। নিমটা আমি আগের থেকে বলিনি, চিন্টু বাবা আমাকে বলে গেল যাওয়ার সময় নিমটা করার জন্য, আমি ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো, তখন আবার নিমটা বললাম করে দিই। তো চিন্টুকে দিয়ে নিমটা বাছা করালাম।
এই রান্না একে তো দেরি হয়ে যায়, তারপরে নিম টিম বাছতে না আরও বেশি বিরক্ত লাগে। তো চিন্টু স্নান করতে যাচ্ছিলো, বললাম একটু নিমটা বেছে দিয়ে তারপর যা। তো চলো ডাটাটা একটুখানি তাড়াতাড়ি করে ওই দিকে শিফট করে দিই ওই গ্যাসের মধ্যে, আর এই দিকে আমি নিমটা করে নেবো। তাহলে চলো এবার নিমটা বানিয়ে নিই। তো প্রথমে আমি একটা মিশ্রণ তৈরি করে রেখেছি, যেটা আছে নিম, কাঁচা লঙ্কা, রসুন আর একটু সামান্য সর্ষে, সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে তেল দিচ্ছি, তারপর মিশ্রণটা ঢেলে দেবো। তারপর এটা অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে, একটু পোড়া পোড়া। আসলে এটা মানে একটু মানে পোড়া টাইপের হয়, মানে পাতাতে পোড়াতে হয়। চিন্টু বাবা মাসির বাড়িতে এটা খেয়েছে, আমি কোনোদিন বিয়ের আগে খাইনি, ওখানেই বানাতো। তো চিন্টু বাবা এত পছন্দ করে, এটা শাল পাতায় দিয়ে আগুনে পোড়াতে হয়।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাজছে 3টে, কারণ চিন্টু বাবাও দেরি করে এলো, ও ব্যাংকে গিয়েছিল, আর মাধবীও দেরি করে এসেছে, মাধবীও পোস্ট অফিস গিয়েছিল। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে হয়ে গেছে আজকের একটা নতুন জিনিস, যেটা সেটা হচ্ছে নিম, নিম পোড়া। এটা পাতা দিয়ে পোড়াতে হয়, কিন্তু আমাদের ঘরে তার পাতা পোড়ানোর কোনো মানে উনুন টুনুন নেই। এটা চিন্টু বাবা মাসির বাড়িতে খেত ওর, না গো, ওর খুব ফেভারেট। তো ওর কাছে, ওর সঙ্গে থেকে থেকে আমিও খাই, আমারও খুব ভালো লাগে, ছেলেগুলো খায় না। এইটা মানে ওইটা একবার বানিয়ে খাবে যারা নিম লাভার আছো তারা, মানে যারা নিম খুব খেতে ভালোবাসো, দারুণ লাগে খেতে। শুকনো ভাত দিয়ে মনে হবে যে পুরো ভাতটাই খেয়ে নিই। আমিও যেমন মানে খেতে খুব ভালোবাসি শুকনো ভাত দিয়ে। আর চিন্টু বাবা তো বাসি। তো আজকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই, তারপর আমরা খেতে বসবো। এখানে আছে নিম, আর এখানে আছে আমের চাটনি। এই আমের চাটনিটা কেউ মাখো, আমার হাতটা গেল পুড়ে আজকে, এই দেখো কোলগেট লাগিয়ে রেখেছি। আর এখানে আছে ডাটা আলু পোস্ত, আর এখানে আছে পটল চিংড়ি। খেয়ে দেখে আমার, খেয়ে নিয়ে বলো কেমন হয়েছে। ভালোই হবে।
দারুণ হয়েছে, দারুণ। এটা থাকলে আর কিছু দরকার নেই, শুকনো ভাত আর নিম।
আর আমি এইটাই খাবো, এইটাই, এটাতে করে মাখবো। থালাতে মাখলে গোটা ভাতটা তেতো হয়ে যাবে। বেজে গেছে 7টা। চিন্টু এসছে রান্নাঘরে, নিজের জন্য গ্রিন টি বানাবে। আজকে চিন্টু বাবা 800 টাকা দিয়ে একটা গ্রিন টির প্যাকেট আনা করেছে, এই দেখো। তো সেইটা এখন চিন্টু বানাবে।
নিজের জন্য। আমি বললাম আমারটা বানিয়ে দিবি, ও রাজি হয়ে গেছিলো, কিন্তু আমি আর ভরসা পাচ্ছি না। আমার মনে হচ্ছে যেন চাই যদি এখন চিনি কম দেয় বা চিনি বেশি দেয় বা দুধ কম দেয়, চা কম দেয়, ওই জন্য আমি নিজের চা নিজে বানাবো, ও নিজের চা নিজে বানাবে। আর এক কাপ চা বানাবে, এখন কত কিছু বাসন করে দেবে। ওই জন্য জানো তো আমি এদেরকে রান্নাঘরে ঢুকতে দিই না, আমি নিজে খেটে মরি একা একা। জানি তো একটা কাজ করবে আর 10টা বাসন এখানে করবে, আর তার উপরে এটা ফেলবে ওটা ফেলবে, আমার একদম পছন্দ না। তার উপর আবার হাত পুড়ে গেছে, আমার হাতটা দেখাচ্ছি তো বলছি এরকম করে দেখাও না, দেখো তো আমার হাতটা, এই দেখো কতটা পুড়ে গেছে, দেখেছো?
তুমি কেন ভিডিওটা বলছো?
বুঝতে পারলে? হাসছে দেখো, গজ্জা পাচ্ছিস, বল না কি হয়, বলছেও না।
কিছু করো তো,
হ্যাঁ
করো করো।
আবার হাসছে। যা তুই বানা, তারপর আমাকে জায়গা ছেড়ে দে, আমি বানাবো। তুই গরম জল ওটাতে এবার ফোটাস না। বিকেলবেলায় আমার সেরকম কাজ থাকে না কিছু, আমার প্রত্যেকদিন এই কাজ।
চালানো আছে নাকি
আমি এখান থেকে বাসন টাসন গুছিয়ে, কি করবি কি করবি, গ্যাসটা কেন কেউ বন্ধ করেনি, খোলাই আছে, তুই চালাতে পারছিস না।
কই গো গ্যাসটা? টান ঠিক আছে।
আমি এখানে কি করি বলো তো, খাওয়া দাওয়া হয়, একটু সিনেমা দেখি, 4টে 4:30 নাগাদ একটুখানি বিছানায় যাই, ওই ফোনটা দেখতে দেখতে 5টা নাগাদ আমার খুব জোরে ঘুম চলে আসে। আমি 5:30টার থেকে 5:45 ঘুমাই, তারপরে উঠবো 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 করে 6টার সময় উঠি, উঠে জামা কাপড় ছাড়ি, তারপরে কাপড় গোছাই, সন্ধে দিতে যাই, সন্ধে দিয়ে আসি, আবার একটু ফোনটা নিয়ে বসি, ফোন দেখি, তারপর এই সময়টা একটুখানি চা খাই, আর তারপর এই করতে করতে 7:30, এখন 7টা বাজছে, তাই করতে করতে 7:30 বাজবে। আবার গিয়ে একটুখানি চা নিয়ে বসে তোমাদের সঙ্গে কথা বলি 7:30, আর 7:30টার সময় আবার একটুখানি ফোন করি, বোন দিদি সবাই মিলে একটুখানি কথা বলি একদম 9টা পর্যন্ত, যতক্ষণ না চিন্টুর বাবা আসছে। তো এই হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিন। যেদিনকে বাইরে বেরোই সেদিনকে একটু আলাদা হয়, আর বাড়িতে কেউ এলে সেদিনকে একটু আলাদা হয়। তো প্রত্যেক দিন এই বিকেলবেলার রুটিনটা একই, কোনো রকম চেঞ্জ নেই প্রত্যেক দিন। কোনো কোনো দিন চিন্টু আমার সাথে থাকে, আর কোনো কোনো দিন টিউশন যায়। তো এখন যেহেতু এইচএস পরীক্ষা, ওর টিউশন নেই, এখন ঘরেই পড়ছে, তাও বললে যাবো, তো আজকে যাওয়া হলো না। না রে,
হুম,
ভাতের হাঁড়িতে আমি পোড়াইনি, এইটাতে পুড়িয়েছি, এইটাতে, এই যে এগুলোর যে ইয়েটা থাকে না, সার্কেলটা, স্টিলের না, ওটা আমি সাঁড়াশি দিয়ে এরকম করে তুলছিলাম, এবার সাঁড়াশিটা কাত হয়ে গেল, আঙুলটা গিয়ে ওখানটা ঠেকে গেল, এই হয়েছিল আন্ডে কা ফান্ডা।
ওটা ধরে নিয়েছো? এই এটা মিলিয়ে তো
এই না, এসব আজে বাজে চা আমাকে দিস না, সব আজে বাজে চা খাই না, ভালো চা খাই, একদম দুধের ঘন চা, যেরকম দেওঘরে রাস্তার পাশে পাওয়া যায়।
কি বলে?
ইয়া, চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, এই দেখো, ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে।
খেয়ে দেখো।
বাহ, তাজ গরু গরু
আরে উঠাতে পারবো না তো, পড়ে যাবে।
গোমুখ চা খাচ্ছে চিন্টু আজকে।
আরে পুরো মিষ্টি গো,
হ্যাঁ,
পুরো মিষ্টি।
হানি দেওয়া আছে মনে হয় না?
না না, চিনি দেওয়া আছে।
কাপটা দেখে মনেই হচ্ছে না যে তুই চা খেয়েছিস। আর দেখ আমার চায়ের কালার দেখ, দেখেছিস? আগে আমরা যখন ছোট ছিলাম না, তখন রাস্তাতে সেই বৃষ্টি পড়তো, নিয়ে কাদা কাদা হয়ে যেত, আর জলটার কালারটা কি সুন্দর হয়ে যেত, একদম কাদা। তো ওইটা আমরা খেলতাম যখন চা বানাতাম, জানিস তো। কি টপিবাজ
কম্পারিজন আনলে না কাদা আর চা।
দেখবি মাঝে মাঝে রাস্তাতে এরকম কাদা চাটা, যে কাদা জলটা চায়ের মতন লাগে, তখন মনে
কোনোদিন ভেবে দেখিনি আমি এরকম ভাবে কাদা আর চা।
তোদের মধ্যে কোনো ফিলিংসই নাই, তোরা কি করে ইয়ে করবি?
কি করো?
তোরা কখন চিন্তা করিস একদিন যদি মা ঘরে না থাকে, বাবা যদি ঘরে না থাকে, তাহলে কি খাবো?
হুম।
আমি জানি তুই কি চিন্তা করিস, অর্ডার করে দেবো, কিন্তু কোনোদিন চিন্তা করিস না যে রান্না করে খেতে হবে, এটাই তো। আর আমরা ছোটোর সময় আমরা তো জানতাম না যে হোটেলেরও খাই, কারণ হোটেলে কোনোদিন খেতাম না ছোটোর সময়। ওই জন্য আমাদেরকে চিন্তা করতে হতো যে রান্না করতে হবে, সেই জন্য মাটি দিয়ে বালি দিয়ে আগে আমরা ট্রাই করতাম। এরা এত পাজি জানো তো, কেউ আমাকে কালকে কিচ্ছু দেয়নি, এদেরকে আমি সবাইকে গিফট দিয়েছি, আমাকে কেউ একটা চকলেট পর্যন্ত খাওয়ায়নি। ছেলেদের তো উচিত, কুরকুরে তো খায়, একটা তো কুরকুরে প্যাকেট খাওয়াতে পারতিস, আজকে খবরদার আনবি না আমি বললাম বলে।
তুমি চকলেট খাও না তো? ও হ্যাঁ, না না, আজকে আনবো না, কাল আনবো।
আরেক বাবা ওই রকম কিচ্ছু দেয়নি, কাল রাত পর্যন্ত দেখেছি, না হলে রাতেই বলতাম। আমি ভাবলাম হয়তো রাত্রেবেলায় ব্লগ শেষ করার পরও হলেও দেবে, আজকে দেখাবো।
বাবা দিয়েছে যে গোলাপ ফুল টেডিটা,
ও ট্যাডি দিয়েছে, ট্যাডির দিনে ট্যাডি দেয়নি, আগের দিনে ট্যাডি দিয়েছে ভ্যালেন্টাইন।
ওই আর কি।
তোর বাবার থেকে আমি বেশি দামি গিফট দিয়েছি তোর বাবাকে। টাকা পয়সা না থাকলে কি হবে, আমার মনটা বড়। তোদের কাছে টাকা পয়সা আছে, তাতে তোদের মনটা বড় নেই। টাকা পয়সা থাকলেই হয় না,
নেই টাকা পয়সা, কোথা থেকে আসবে আমার টাকা পয়সা?
টাকা পয়সা থাকলেই হয় না,
100 টাকা পড়ে আছে মানি ব্যাগে, টাকা পয়সা।
মনটা বড় কর, সব কিছু বড় হবে, মনটা বড় কর। দে এক গ্লাস জল খাবো।
আনছিস কেন?
কাঁদিনি, হাসছি। এ নাও তোমার ফেভারিট গিফট।
মাইরে দেবো তোকে। আমার সাবানটাই আমাকে দিবি। চা শেষ, মা বেটার গল্প শেষ, গোল টেবিল বৈঠক শেষ। আমরা দুজন অনেক গল্প করলাম দুঃখ সুখের, এরা আমার সঙ্গে কী কী নির্যাতন করেছে সব কিছু বললাম। আজকে কেটে গেছে, আজকে কেটে গেছে বলছি বারবার, ফোসকা পড়ে গেছে, তাও আমি টেবিল পরিষ্কার করেছি, এদের ভাত বেড়ে দিয়েছি, কোলগেটটা ধুয়ে তারপরে এদের খাবার বেড়েছি জানো, কোলগেট যাতে এদের খাবারে না চলে যায়।
কুছ ভি।
কিন্তু টেবিলটাও আমাকে দিয়ে মোছা করেছে, কেউ মুছে দেয়নি। এরা কী কী নির্যাতন করেছে চিন্টুকে, এখন চিন্টু এখন নিজে রিয়েলাইজ করছে। তো চলো আমার টাইম আপ হয়ে গেছে, এবার আমি আমার দিদিদেরকে টাইম দেবো, বোনদেরকে টাইম দেবো, 9টা পর্যন্ত ওদের সঙ্গে গল্প করতে চললাম। তারপরে আবার রাত্রেবেলায় দেখি এদের কি সেবা দিতে পারি। তো দেখো চিন্টু বাবা চলে এসছে, রিন্টুর খাওয়া হয়ে গেছে, এখন বাজছে 10:30, 10:30 না 10টা 20। আর আমরাও খেতে বসে গেলাম। চিন্টু বাবার অর্ধেক প্রায় খাওয়া হয়ে গেল। ও খাচ্ছে রুটি, খেজুর গুড়, পটল চিংড়ি আর ডাটা পোস্ত। আমি আর চিন্টু ভাত নিয়ে নিয়েছি, আর চলছে একটা সিনেমা। ওই সিনেমা দেখতে দেখতে খাবো, তারপর খেয়ে উঠে একটুক্ষণ দেখবো, তারপর গিয়ে শোবো। তাহলে চলে এসেছি একদম শেষ প্রান্তে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট, খতম।